জান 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 সাগর জানি জানি তুমি দয়ার তুমি দমায়া জানি তুমি দয়ার সাগর তুমি দমায়া মালনা মেঘান গাঁহিয়া জাই মাঝি পারুরায়া নদিয়ায় ছুটে চলে সাগর ম জানি তুমি দায়া রে সাগর তুমি দভায়া জানি তুমি দায়া সাগর তুমি দাবা বই সুরজা তোমার নামে আলোর ধরানি চন্দ্র হাসে তোমার নামে ছড়িয়ে সূর্য ওঠে তোমার নামে আলোর নিয়ে চন্দ্র হাসে তোমার নামে জুস ওই পাপিয়া গাছের ডালে তোমার গঙ্গা জানি তুমি দয়ার সাগর তুমি দয়ময় জানি তুমি দয়ার সাগর থুমি দয়ম তোমার না বেগান্দাইয়া যাই মাঝে পালুরায়া নতিয়া ছুটে চলে সাগর মনা হয় জানি তুমি দয়ার সাগর তুমি দয়ম জানি তুমি দয়ার সাগর তুমি দয়ামার তোমার করোনাতে মাঠে সোনার ফসল ফলে গাছ গাছালি তরু লতা সাজে ফুলে ফলে তোমার করোনাতে মাঠে সোনার ফসল ফলে রাচনিিত্য লোলাতা সাজে ফুলে হ লোকি হাওয়ায় সোরে সোরে তোমার মিধান্দায় ইকিন হাওয়াই সুরেশুরে তোমার নিগান্দা আওয়ায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম হয় জানি তুমি দয়ার সাগর তুমি দয়া মার নামে গান গাইয়া জয় মাঝে রাযা নোদে ও সাগর জাগর নাই জানি তুমি দয়ার শাগো তুমি দয় জানি তুমি দয়ার সাগর তুমি দ